বন্ধুরা, আমি সুস্মিতা সাহা, সুস্মিতা কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কুলের ডাল বানাবো, দেখে নিন আমি কিভাবে বানাই। আর আমার রেসিপিটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আমি চায় কাপে এক কাপ ডাল নিয়েছি। ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসে আমি জল দিয়ে বসিয়ে দিয়েছি কড়াইয়ে। এখন আমি ডালটাকে ভালো করে সেদ্ধ করব। আমি এখন আর কিছু দেব না, শুধু ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর দিয়ে দিচ্ছি এইখানে তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা বুঝে দেবেন। আর দিচ্ছি কুল। কুলগুলো এইভাবে মুখগুলো ফাটিয়ে দিয়েছি, তাহলে কুলের মধ্যে রস ঢুকে যাবে আর ডালটাও সেন্ট হবে ভালো। এখন আমি আবারও সেদ্ধ করে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে চার পাঁচ মিনিট আমি ভালো করে সেদ্ধ করে নেব, তাহলে লঙ্কাগুলোও সেদ্ধ হয়ে যাবে আর কুলটাও সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি ওই কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ তেল আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা সর্ষে, হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ গোটা রাঁধুনি। এখন মশলাগুলোকে আমি ভালো করে ভেজে নেব সেন্ট বেরোনো পর্যন্ত। ভেজে নিয়েছি। এখন ডালটাকে দিয়ে দিচ্ছি। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখানে ডালটা একবারে দেবেন না, তাহলে শরীরে ছিটে যেতে পারে, সেই জন্য অল্প অল্প করে ডালটা দিতে হবে। প্রথমে আমি ডালটা দিয়ে দিয়েছি। এখন আবারও দুই মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য অল্প হলুদের গুঁড়ো কালারের জন্য। এখন মিশিয়ে নিয়ে আমি এখন আর একটু চিনি দিয়ে দেব। এখানে হাফ চামচ চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, চিনি না দিলেও খারাপ লাগে না খেতে। যদি খান তাহলে দেবেন, না হলে স্কিপ করতে পারেন। এখন আমি সব কিছুকে মিশিয়ে আবারও দুই মিনিটের মতো ফুটিয়ে নেব ডালটাকে।
দেখুন আমি দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, আমার ডালটা তৈরি হয়ে গেছে। এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এইভাবে করে কুলের ডাল খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে Please like share করবেন বন্ধুদের সঙ্গে। আর আমাকে উৎসাহিত করে নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ একটা subscribe করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।